তো আজকের ভিডিওতে আমরা জেনে নিব যে পারসন কাকে বলে, কত প্রকার ও কি কি, পারসন কি, পারসনের সংজ্ঞা দাও, পারসন বলতে কি বোঝায়। তো এই উত্তরগুলো কিন্তু আজকে আমরা জেনে নেব। তো সবার আগে আমরা দেখে নেব পারসন বানানটা। তো পারসন বানানটা আমরা দেখে নেই, P E R S O N, person. বানানটা আমরা আবার দেখে নেব, person, P R S O N, person. আর সব থেকে কম সময় উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবা এবং যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা পার্সনের গোষ্ঠী সহকারে জেনে নেব। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য ভিডিও করতে অনেক অসুবিধা হচ্ছে, আবার সুবিধা হচ্ছে, কারণ এখন যদি বৃষ্টি না হয়তো হয়তো বা ভিডিওটাই করতাম না, তো বৃষ্টির জন্য হয়তো বা ভিডিওটা করা। তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে বা ঘরে বসে বসে ভিডিও করতেছি। তো যদি ভিডিওটা একটু হলে কাজে লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তো আমরা এখন উত্তরটা দেখে নেব, উত্তরটা দেখে নেওয়া যাক। তো উত্তরটা রয়েছে ওই পাশে, তো আমরা ওই পাশে চলে যাব। উত্তর, সেন্টেন্স বা বাক্যে ব্যবহৃত যে সকল নাউন বা প্রনাউনকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পূর্ণ করা হয় তাকে পারসন বলে। আশা করি বুঝতে পারছো যে পারসন কাকে বলে এবং পারসনের সংজ্ঞা, পারসন কি। সেন্টেন্স বা বাক্য ব্যবহৃত যে সকল নাউন বা প্রনাউনকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পূর্ণ করা হয় তাকে পারসন বলে। পারসন কত প্রকার? পারসন হইল তিন প্রকার। একে রয়েছে ফার্স্ট পারসন, দুয়ে রয়েছে সেকেন্ড পারসন, তিনে রয়েছে থার্ড পারসন। পারসনের প্রকার ভেদ জেনে নিলাম, পারসন কত প্রকার কী কী সেটাও লিখে নিলাম, পারসনের সংজ্ঞা দেখে নিলাম। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে।